বন্ধুরা, কিউই ফলের তুলনা একটি পুষ্টি জাতীয় ফলের সঙ্গে তুলনা করা হয়। মানুষের শরীরে যে সমস্ত পুষ্টি গুণাগুণ প্রয়োজন সেই সমস্ত গুণাগুণ কিউই ফলের মধ্যে বর্তমান। এই জন্যে কিউই ফল খাওয়া খুবই ভালো। শরীরে নানান ধরনের রোগ থেকে আপনাকে দূরে রাখে কিউই ফল। কিউই ফল দেখতে খুবই সুন্দর, এর মধ্যে সবুজ কালার এবং নরম খেতে হয়, খুব দারুণ সুস্বাদু। কিউই ফলে ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল হিসেবে গণ্য করা হয়। কিউই ফলের মধ্যে ছোট্ট ছোট্ট কালো দানা থাকে। ভিটামিন সি সমৃদ্ধ ফল এটি প্রতিদিন খেতে পারলে মানুষের আয়ু বাড়ে। খুবই সুস্বাদু এই ফলটির মধ্যে নানান ধরনের গুণাগুণ লক্ষ্য করা যায়। এক, আহারের সময় এটি খেলে ধমনী শান্ত রাখতে এটি সাহায্য করে। কিউইর মধ্যে যথেষ্ট পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যা আমাদের দেহের অনেক সংক্রমণ থেকে আমাদের রক্ষা করে। দুই, কিউই ফলে ইনফ্লেমেটরি গুণে ভরপুর, ফলে ব্যথা বেদনা দূর করতে সাহায্য করে। শরীরের ভিতরে যদি কোনো ক্ষত সৃষ্টি হয় সেটিকে দ্রুত ঠিক করতে এই কিউই ফল দারুণ কাজ করে। আপনার যদি আর্থারাইটিসের সমস্যা থাকে তাহলে নিয়মিত কিউই ফল খেলে আপনার খুবই উপকারে আসবে। তিন, যদি আপনার রক্তে কোলেস্টেরল বাড়তে থাকে তাহলে কিউই ফল কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। এই ফল আপনি প্রতিদিন খেলে শরীরের খারাপ কোলেস্টেরল এর মাত্রা কমতে থাকবে আর ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়তে থাকবে। এছাড়া কিউই ফল খেলে আপনার হার্টের নানান ধরনের রোগ ভালো হয়ে উঠবে। ডায়াবেটিস রোগীদের জন্যে এই কিউই ফল খুবই কার্যকরী একটি ফল। চার, ভিটামিন সি কেবলমাত্র লেবুতে পাওয়া যায় এটা ঠিক না, কিউইর মধ্যেও প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। একশো গ্রাম কিউইর মধ্যে একশো চুয়ান্ন গ্রাম ভিটামিন সি দেখা যায়। পাঁচ, ভিটামিন সি থাকার জন্যে কিউই ফল খুবই ভালো। কিউই ফলের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ থাকায় কোষ্ঠকাঠিন্য থেকে দূর করতে এই কিউই ফল প্রতিদিন সেবন করলে, প্রতিদিন খেলে আপনার কোষ্ঠকাঠিন্য দূর হয় এবং আপনার খাদ্য খুবই ভালোভাবে হজম হতে আপনাকে সাহায্য করে।
ছয়, যদি আপনার ঘুমের সমস্যা হয় বা আপনি ঘুমোতে চেষ্টা করছেন কিন্তু কোনো মতেই ঘুমোতে পারছেন না, তাহলে এই কিউই ফল আপনি প্রতিদিন খেলে আপনার ঘুমের সমস্যা দূর হবে এবং দেহে রক্তের পরিমাণ যদি কমতে থাকে তাহলে সেই রক্তের পরিমাণ পূরণ করে দিয়ে আপনার ভালো ঘুম হতে সাহায্য করবে এই কিউই ফল। কিউই ফল হার্টের রোগের সমস্যা দূর করে। কিউই ফল খেলে ব্লাড সুগারের মাত্রা কমতে থাকে, শরীরের ক্লান্তি দূর হয়। এই কিউই ফলের মধ্যে ভিটামিন কে, ই ও ফোলেট থাকায়, প্রচুর পরিমাণে আঁশ থাকায় কিউই ফল হজম শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। তাই বন্ধুরা, কিউই ফল খাওয়ার জন্য খুবই ভালো এবং আপনার শরীরের জন্যে খুবই ভালো। এই কিউই ফল খাওয়ার গুণাগুণ জেনে আপনি উপকৃত হলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে সকলকে অসংখ্য ধন্যবাদ।